আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আমরা কান্নী সিল্ক শাড়ি রেখেছি। এটা হচ্ছে খাড্ডি সিল্কের উপরে। এই শাড়িটা এতটা সফট, এগুলো আপনার দেখলে মনে হবে যে হয়তো বা এটা প্রিন্ট, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি সুতায় কাজ করা। কালার কম্বিনেশনগুলো এতটা সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে, <clears throat> আপনারা যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। আপনাদের কাছে একদম সব সময় সিলেকশন করা ডিজাইন থাকে। আপনারা যারা এরকম স্পেশাল স্পেশাল কালেকশন নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেজন্য কী করতে হবে, আমাদের দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। <clears throat> আজকে এই শাড়িগুলো আপনাদেরকে আমরা ওপেন করে দেখাবো, পাশাপাশি দামটা বলে দিব। আপনাদের করতে হবে যেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা আমাদের দোকানে এসে এগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে লেহেঙ্গা, থ্রি পিস বা শাড়ি যে কোনো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। সেই জন্য কী করতে হবে, শুক্রবার বাদে যে কোনো দিন আসলে কিন্তু আমাদের শোরুমটা আপনারা খোলা পাবেন। ফার্স্টে যেটা দেখছি একটা সিঁদুর লালের মধ্যে একটা শাড়ি দেখেন। এই শাড়িটা এতটা সুন্দর একটা শাড়ি, এতটা সুন্দর। দেখেন এটা কাজটা এতটা কাশ্মীর সুতায় কাজ করা, আর বডিটা দেখেন মাশাআল্লাহ একদম দেখার মতো, একদম পিওর খাড্ডি সিল্কের ওপরে সম্পূর্ণ কাশ্মীর সুতায় কাজ করা। এটা হচ্ছে একটা রেড কালার পাচ্ছি আমরা। দেন আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভায়োলেট কালারের মধ্যে একটা কালার, এতটা চমৎকার একটা কালার। আপনারা প্রথম দেখাতেই বলবেন যে এটা প্রিন্ট, বাট আমরা একটু ব্যাক সাইডটা যদি দেখাই, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। এতটা প্রিমিয়াম একটা কালেকশন আছে, মানে নজর ফেরাতে পারবেন না, এতটা সুন্দর আজকে শাড়িগুলো থাকবে আপনাদের জন্য। একটু কালারফুল যাদের পছন্দ, হট পিঙ্ক কালার চাচ্ছেন আপনারা এটা নিতে পারেন। এটা হচ্ছে পিওর হট পিঙ্ক কালার, রানী গোলাপি কালারের মধ্যে, এইটাও আমাদের কাছে পাবেন। এগুলোর মধ্যে আমাদের কাছে বেশ কিছু ডিজাইন আছে, তার মধ্যে থেকে আজকে আমরা এই ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে বা হচ্ছে ফিরোজা টাইপের একটা কালার, এটাও দেখতে পারেন। কাপড়গুলো এতটা কমফোর্ট পার্টি ওয়ারের জন্য, বা আপনারা চাইলে যে কাউকে উপহার দিতে পারেন, বা হচ্ছে বিয়ের পারপাসে আপনারা ব্যবহার করতে পারবেন এই শাড়িগুলো। সো দেখতে পারেন, একদম স্পেশাল কালেকশন থাকছে আপনাদের জন্য। এই সেটা দেখেন, আমার স্পেশালি খুব পছন্দ একটা কালার, এতটা দারুণ লাগতেছে শাড়িটা দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আরও কিছু কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জাম কালারের মধ্যে একটা কালার, দেখেন ওয়াও, চমৎকার একটা কালার কিন্তু এটা। এটা দেখতে পারেন, পুরো বডিতে কাজ করে, A to Z কাজ করা আছে, ব্লাউজ পিস সহ আছে। আচ্ছা, আরেকটা কালার আছে, যে কালারটা, এটাও অনেক সুন্দর একটা কালার, এটা বটল গ্রিন কালার আছে, এটা দেখতে পারেন। মোট কথা আছে যতগুলো কালার আছে সবগুলো কিন্তু একদম হিট লিস্টের কালার, এবং ডিজাইনটা একদম প্রিমিয়াম ডিজাইন আছে। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এই শাড়িগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।